কোনো মেয়ে বাসায় আনা যাবে না।
আর দেরি করে আসবেন না, বাবা অসুস্থ।
কি হয়েছে আঙ্কেলের?
বাথরুমে পড়ে গিয়ে পা মচকে গেছে, ঠিক হতে সময় লাগবে।
ওহো, আরে বয়স্ক মানুষ তো দেখে শুনে চলা দরকার। এখন তো কটা দিন বিছানা পড়ে থাকতে হবে। আর আমি আসলে ইচ্ছে করে মানে দেরি তো করি না, রাস্তায় এত জ্যাম থাকে দেরি হয়ে যায়। মানে এমন একটা জব করি যে আগে আগে যে বের হবো ওটাও করতে পারি না। সাংবাদিকতার চাকরি কোনো ঠিক থাকে না। ও আমি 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 এক্সকিউজ মি, আঙ্কেল তো অসুস্থ, মানে আমার যদি আবার মানে আমি তো এমনি ইচ্ছে করে দেরি করি না, কোনো কারণে দেরি হয়ে গেলে ওনাকে তো এই অবস্থায় কল দেওয়াটা ঠিক হবে না। তাছাড়া ইমার্জেন্সিতেও যদি বের হওয়া লাগে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, সমস্যা থাকলে থাক।
আপনার ফোনটা দিন।
বাড়িওয়ালার মেয়ে, বাড়িওয়ালার
কানন, আমার নাম কানন, আমার নাম কানন। আচ্ছা বাকি আর কিছু আনতে হবে তাহলে বলো, একসাথে নিয়ে আসবো।
না, আর কিছু আনতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন বের হচ্ছি। আসার সময় ওষুধগুলো নিয়ে আসবো না।
আসার সময় একটু আইসক্রিম নিয়ে আসিস।
আইসক্রিম? আইসক্রিম কেন? তোমার না ডায়াবেটিস, তুমি তো এই অবস্থায় হাঁটতে পারবে না বাবা, তোমার সুগার লেভেল হাই হবে না?
ছোট্ট একটা বক্স আনিস।
কোনো ছোট বক্স টক্স হবে না। গতবারে যে আইসক্রিমের বক্সটা বাবা একা খালি করেছে, আর নাম পড়েছে আমার। এই যে এখন তোমার সামনে যে আইসক্রিম আনতে বলছে, তুমি কিছু বলছো না কেন?
এই শুনিয়ে আসিস এক বক্স আইসক্রিম।
তাহলে এখন চিল্লাচিল্লি করলা কেন?
থাক, খাইতে চাইছে অসুস্থ মানুষ।
ঠিক আছে।
আমি সব কিছু জানি না ভাই, আপনি আমার বিরক্ত তাই না ভাই।
দুই দিন আগে আমার বলছেন আপনি সবকিছু জানেন, ভুলে গেছেন মানে?
যা বলছি ভুলে গেছি। আমি একটা ক্যাটাগরি চাকরি করি, আপনার মতো এত বড় চাকরি আমরা করি না।
সরি একটু দেরি হয়ে গেল, সরি।
প্রতিদিন এমন দেরি করে ফেরেন কেন? আগে ফিরতে পারেন না? জানেন তো বাসার গেট 11টার সময় বন্ধ হয়,
গেটটা 11টার সময় বন্ধ না করলেও তো পারেন।
এটা বাসার নিয়ম।
আপনাদের এই নিয়মের কারণে বর্ষা নামে একটা মেয়ে হয়েছে, মানে আর কি, ওই 11টার সময় গেট বন্ধ হয়ে যায়, দেরি করে ফিরেছে, বাড়িওয়ালা গেট খুলেনি, ওই মেয়েটার বান্ধবীর বাসায় যাওয়ার পথে।
মানে? সরি, এটার এখন কি অবস্থা?
কি অবস্থা হয় বলেন? যাওয়া আবার তাই আমরা বলি না, ওই মেয়েটার দরকার কি ছিল এত রাত্রেবেলা ওইখানে যাওয়ার, এত রাতে ঘোরাঘুরি করার, বাইরে থাকার। আচ্ছা একটা কথা আমাকে বলেন তো, মানে এটা মেয়ে যেই হোক যাই হোক, ধরলাম একটা পতিতা হোক, কারো কি অধিকার আছে তার অনুমতি ছাড়া তার গায়ে হাত দেওয়ার? আমি লাস্ট অনেকদিন ধরে কেস নিয়ে আমি কাজ করছি, দিনরাত কষ্ট করছি, আমাকে একটা মানুষ হেল্প করছে না জানেন। এই হচ্ছে আমাদের অবস্থা, আমরা ভয় পাই, আমাদের একটা জিনিসই আছে খালি ভয়। আমি সরি, আমি আপনার সাথে ওভার করে দিচ্ছি, আপনার খামাখা সারাদিন ধরে এসব নিয়ে এত ক্র্যাঙ্কি ছিলাম, সরি।
আমি বুঝতে পারছি।
সালাম আঙ্কেল।
আরে অভি, এখনই হতাশ হয়ে গেল সবকিছুর মধ্যে, আর আমার মতো বয়স হলে কি করবা?
এই যে আপনি ভয় দেখাচ্ছেন আঙ্কেল, মজা করা শুরু করেছেন। আপনি কোথায় আমাকে একটু সাহস টাহস দেবেন?
আর আপনিও ভয় পাচ্ছেন বাবার কথা।
আগে ভয় পাইতাম, তখন সাহস দেখাইতে পারতাম, এখন দেখাতে পারি না।
বাবা আসতে, আমার শুনে তোমার খবর আছে।
তোর মাকে কি আমি ভয় পাই?
না পাও না।
তোমার এই অবস্থা তো বুঝছো,
বাবা তুমি শুধু শুধু ওনাকে ভয় দেখাচ্ছ, পরে যদি উনি হতাশ হয়ে যায়।
একটু ভয় থাকা ভালো।
সরি আজকেও লেট হয়ে গেল।
এত বই।
সময় সমুদ্রে ডুবে আছি, কিন্তু এক মুহূর্ত সময় নেই। কাজের চাপে নীলক্ষেতের দিকে যাওয়াই হয় না। আজকে গেলাম তাই।
শহীদুল জহির আমার ভীষণ পছন্দের।
ডলু নদীর হাওয়া, সে রাতে পূর্ণিমা ছিল।
আগারগাঁও কলোনিতে নয়নতারা ফুল কেন নেই?
আমার কাছে আছে। আপনি বৃষ্টি পড়ছে, এইটুকু পথ রোজ আসতে কত দীর্ঘ মনে হয়, অথচ আজ আপনার সঙ্গে কত দ্রুত সময়টা শেষ হয়ে গেল।
চলে এলাম।
Thank you.
আপনার ঘরে বুঝি আরো বই আছে?
আপনি দেখবেন, আসুন। হ্যালো,
কোথায় আপনি? আপনার কি ফিরতে আরো দেরি হবে?
আমি বাসাতেই।
কখন ফিরেছেন?
আমি দেরি হয়নি, শরীর ভালো না।
কি হয়েছে?
জ্বর, বৃষ্টিতে ভিজেছি, জ্বর চলে এসছে।
ওষুধ তো কোনো খাননি তাই না?
ওষুধ লাগবে না, ঠিক হয়ে যাবে।
দরজা কি এরকম খোলাই রাখেন?
কারেন্ট চলে।
আমিও আসলে আমার কারেন্টও চলে গেল। আপনার কিছু করতে হবে না, আমাকে বলুন মোমবাতি কোথায় আছে।
দেখি আমি 101 জ্বর, রাতে কিছু খেয়েছেন?
হ্যাঁ।
ওষুধ তো খান।
কি ব্যাপার রফিক, তোমার দেরি খাতা তো দিন দিন বেড়েই যাচ্ছে।
আপনার পা ভালো হয়ে গেছে?
হ্যাঁ একদম।
পুরোপুরি?
বাড়ি থাকতে থাকতে একদম না ক্লান্ত হয়ে গেছি।
কই যান?
এই তো বাসে যাচ্ছি।
এই রোদ গরমে হেঁটে হেঁটে যাচ্ছেন, রিক্সা নিলে তো পারতেন। আসেন, আমি আপনাকে নামিয়ে দিই।
না না, দরকার হবে না, আমার হাঁটতে ভালোই লাগে, আমি হেঁটে যেতে পারবো।
কি ফুলের গাছ?
বেলি ফুলের।
তো অনেক ছোট, ফুল ফুটবে?
যত্ন বেলি ফুটবে।
তাই যত্ন নিলেই ফুল ফোটে?
সবার জন্য ফোটান। আপনি এই পর্যন্ত থাকে, আর আগাতে হবে না। কেমন আছেন?
ভালো, আপনি ভালো?
ভালো। অনেকদিন দেখা হয় না, ব্যস্ত বুঝি?
একটু।
আপনার রিপোর্টও তো খুব ভালো সাড়া ফেলেছে দেখলাম।
হ্যাঁ, ওই পিসটা ধরা পড়েছে।
বাহ, খুব ভালো। আপনি তো খুব হতাশ ছিলেন, এখনো কি বিট চেঞ্জ করবেন?
আপনার গাছে বেলি ফুটতে তো অনেক দেরি, আসবার পথে বেলি ফুলের মালা পেয়েছি, আপনার জন্য নিয়ে আসি, খোপায় পড়বেন। আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
আনতে হবে না।
তোর বাবার পায়ের এক্স রে করতে হবে, কবে যাবি?
কি বলছিলাম?
তোর বাবার পায়ের এক্স রে করতে হবে।
কাল সকালেই যাই।